মঙ্গলবার বহরমপুর লোকসভার কান্দি শহরের লিচুতলায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে ভোট প্রচার করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ কান্দি পুরসভার বহু পুর কাউন্সিলর এবং তৃণমূল নেতৃত্ব। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
কবি থেকে শুরু করে সবাই মিলে আমরা এই সভাটা হয়েছে। আজকে বিধায়ককে সামনে রেখে আমরা উন্নয়ন করে চলেছি। আমি শুধুমাত্র একটাই অনুরোধ করব,
বন্দ্যোপাধ্যায় যে গুরু দায়িত্ব আপনাদের শহরের, আপনাদের পরিবারের একজনকে দিয়েছে, সেই গুরু দায়িত্ব মাথায় নিয়ে আজ মুর্শিদাবাদ জেলায় 13টা বিধানসভার দায়িত্ব আমার উপরে। আমি মনে করি এই দায়িত্ব শুধু আমার একার নয়, আমাদের সকলের। যেহেতু কান্দির মানুষ আমি, তাই নিশ্চিতভাবে কান্দির মানুষের কাছে, আপনাদের কাছে আবেদন রাখব, এই যুদ্ধ, এই লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অধিকার অর্জনের যে লড়াই, বহিরাগতদের বিসর্জনের যে লড়াই এবং ধর্মনিরপেক্ষতার পক্ষে যে লড়াই, যা প্রতিষ্ঠা করতে হবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই লড়াইয়ে আপনাদের আশীর্বাদ, দোয়া, স্নেহ, ভালোবাসা চাইছি।
আমি এই কান্দি শহরের লিচুতলা যে মোড়, সেই মোড়ে আমাদের দলের পক্ষ থেকে যে নির্বাচনী সভা, সেই সভায় আমার আগে বক্তব্য রাখলেন আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি এখন এবং চারবারের বিধায়ক। এবং সত্যি কথা বলতে এটাই যে পশ্চিমবঙ্গ বিধানসভা হাউসে আমরা যতজন এমএলএ আছি, সেই ততজন এমএলএ সকলেই আমরা পরস্পরের বন্ধু। কিন্তু যদি একজন ব্যক্তিগত আমার বন্ধু থাকে, সেটা হচ্ছে অপূর্ব সরকার। ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, মানে একটা আত্মিক সম্পর্ক ওর সাথে রয়েছে, অনেকটা মানসিক বোঝাপড়াও আমার সাথে রয়েছে। ও বক্তব্য রেখেছেন। এই শহরের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান জয়দেব বাবু বক্তব্য রেখেছেন, শহরের সভাপতি এই মঞ্চে উপস্থিত আছেন, অন্যান্য কাউন্সিলররা আছেন। আর এই রাস্তা জুড়ে এত দূর পর্যন্ত এত মানুষ, এবং ডান দিকে বাঁদিকে আমার বোধহয় এই ধরনের সভা যে একটাই ছোট রাস্তাকেও কিভাবে ভরিয়ে তোলা যায় একটা পথসভাকে কেন্দ্র করে, এরকম অভিজ্ঞতা আমার খুব একটা নেই। যে এত মানুষ যখন এসেছেন, আমার বুঝতে কোনো অসুবিধা নেই যে আগামী লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানের জয় শুধু সময়ের অপেক্ষা। আপনার মহামূল্যবান ভোটটি প্রয়োগ করার আগে আপনি অন্তত কয়েকবার ভাবুন যে আপনি কোন দলের অনুকূলে আপনার ভোটটি দেবেন। যে নরেন্দ্র মোদী 2014 সাল থেকে যে কথাগুলি বলেছিলেন ভারতবর্ষের মানুষকে, সেই কথাগুলো তিনি রাখতে পেরেছেন কিনা বা সেই কথাগুলো রাখার চেষ্টা তিনি করেছেন কিনা। সেইরা মেহুল চোকসি থেকে শুরু করে নীরব মোদী, নীরব মোদী থেকে শুরু করে বিজয় মালিয়ারা বিদেশে পালিয়ে গেল এবং তাদের পালিয়ে যাওয়ার রাস্তাটাকে সুগম করে দিল কেন্দ্রীয় সরকার। মোহাম্মদ সেলিম, এরা একেবারে শূন্যে পরিণত হয়েছে 21 সালের বিধানসভা নির্বাচনে, আপনারা দেখেছেন। এবং এদের মূল হিংসা, ঈর্ষা, জেলাসি যাই বলুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং তৃণমূল কংগ্রেসের প্রতি। এদের বিজেপির বিরুদ্ধে কোনো লড়াই নেই। এদের সাথে বিজেপির আন্ডারগ্রাউন্ডে যোগাযোগ আছে এবং এরা তৃণমূল কংগ্রেসের ভোট কেটে বিজেপিকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সেই কাজটাই সিপিএম এবং অধীর চৌধুরীর কংগ্রেস করছে। এর সাথে ভারতবর্ষের কংগ্রেসের যোগাযোগ কতটুকু এবং পশ্চিমবঙ্গে যারা কংগ্রেস সমর্থক আছে, এমনকি সিপিএমের সমর্থক যারা আছে, যারা ধর্মনিরপেক্ষতা চায়, যারা পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্ট চায়, এই নির্বাচনে দেখবেন তারাও তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে এবং অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিম একেবারে থার্ড পজিশনে গিয়ে জামানত বাজেয়াপ্ত পর্যন্ত হতে পারবে।